ফেসবুকে কুৎসা, মহিলাদের অসম্মান, দেশ বিরোধী বক্তব্য ইত্যাদি একগুচ্ছ অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার আলামিন হোসেনের বিরুদ্ধে মামলা নিয়েছে আগরতলার পশ্চিম থানার পুলিশ। আলামিন হোসেন ইউটিউব এবং ফেসবুকে মিস্টার হুঞ্চু নামক পেজ চালাতো। লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে পশ্চিম থানার পুলিশ মামলা নিয়েছে। শনিবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান থানার ওসি পরিতোষ দাস। তিনি বলেন, যে কয়েকটি অভিযোগ আল আমিন হোসেনের বিরুদ্ধে আনা হয়েছে এর সত্যতা রয়েছে। তার বিরুদ্ধে বেশ কয়েকটি ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন যে পেজ এবং চ্যানেলগুলি থেকে অভিযুক্ত মন্তব্য করেছে সেগুলি বন্ধ করে দেওয়ার জন্য সামাজিক মাধ্যমের অথরিটির সঙ্গে পুলিশ যোগাযোগ করছে।
গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে পঞ্চু ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে। পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার 44/2025, under section 152, 299, 196, 352, 353 clause 2, 79 of BNS and 67 of IT Act. সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফেন্সিভ বক্তব্য, কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।